নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? রান্না করতে আসলাম আজকে। দেখো দিয়ে দিলাম আদা, একটু জল দিলাম, একটু হলুদ মরিচ দিলাম, দেখো কাঁচা মরিচ দিলাম। আমি আজকে রান্না করব পাতাকপি নিরামিষভাবে। লবণ দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো শেষ, দিয়ে দিব পাতাকপি। দেখো পাতাকপিগুলো দেওয়া শেষ, আলুগুলোও দিয়ে দিলাম। তো অনেকে হয়তো বলবে যে পাতাকপিটা আমি সিদ্ধ করে নেইনি, আসলে সিজনের কপি তো, তাই আমি সিদ্ধ করলাম না। আলুগুলো ভেজে রান্না করা যেত, তাই আজকে রান আলু আর ভাজলাম না, এভাবে রান্না করলাম। দেখো পাতাকপিটা সুন্দর নেড়ে চেড়ে দিলাম, আমি আর জল দিব না। এই যে দেখো কপি থেকে অনেকটা জল বের হয়ে গেছে, আর অল্প আছে, রান্না করব, সিদ্ধ হয়ে যাবে, ঢেকে রাখবো। দেখো কপিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সুন্দর সিদ্ধ। কপি থেকে অনেক জল বের হয়েছে, দেখো জলটা টানিয়ে নিব। দেখো আমি মশলা দিয়ে দিলাম। দেখো এখানে আছে এলাচ, দারচিনি আর জিরা একসাথে ভেজে গুঁড়ি করে নিয়েছি। দেখো আমার পাতাকপি রান্না কমপ্লিট নিরামিষভাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে।